কারেকশন তো আর একবারে হবে না।
বুঝছো নাকি তা কইরা ভাইয়া শুনে?
আর পরানোর সময় করে কখনো বেল ধরে চাপ দেবেন না। এই দেখেন আমি চাপ বেলটা দিয়ে রাখছি, চাপ দিলাম, এই যে অটোমেটিক এমনি টাইট হয়ে গেল।
হ্যাঁ। হুম।
বুঝতে পারছেন?
এই রাবারটা আছে না, কতদিন পর পর কাটতে হইব অল্প অল্প?
কোনটা দেখি দেখি আরেকটু
এটা যখন ছোট হবে তখন, এর আগে কাটা লাগবে না।
যে সময় দেখবা যে
দেখি আরেকটু করেন,
একটু গ্যাপ হয়ে যাবে।
গ্যাপ।
ইসের পানি।
করে লইব।
এই যে মনে করেন 1-2 মাস পর এটা চেক করবেন যে বেল্ট আরও টাইট দেওয়া সম্ভব হচ্ছে কিনা,
দরকার।
কারণ এইটা না কাটা পর্যন্ত বেল্ট আর টাইট হবে না। এই যে, আর ওর পা যত সোজা হবে তত টাইট দেওয়া সম্ভব হবে।
বুঝছো নি রোজা?
বুঝি, ও তো মনে করো তো আর।